আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, আজকে আমরা আলোচনা করব নরমেন্স বা মেনোরাল ট্যাবলেট নিয়ে। এটি নর্থ ইস্ট স্টেরন গ্রুপের একটি ওষুধ। এই ওষুধ দুটি একই গ্রুপের মেডিসিন। এই ওষুধ সম্পর্কে আমাদের চ্যানেলে একাধিক ভিডিও রয়েছে। ওই ভিডিওগুলো কমান্ড সেকশন থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নরমেন্স ট্যাবলেট কিভাবে মাসিক চক্র নিয়ন্ত্রণ করে? নরমেন্স ট্যাবলেট শরীরে প্রজেস্টেরনের মতো কাজ করে। এই ওষুধ জরায়ুর আস্তরণকে পুরু করতে সহায়তা করে এবং ডিম্বাণুর মুক্তি বিলম্বিত করে, যার ফলে মাসিকের তারিখ পরিবর্তন করা বা মাসিক নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। নরমেন্স কি বন্ধ্যাত্বের কারণ হতে পারে? সাধারণত এটি বন্ধ্যাত্ব সৃষ্টি করে না, তবে দীর্ঘমেয়াদে ব্যবহার করলে কিছু ক্ষেত্রে হরমোনের স্বাভাবিক কার্যকারিতার সমস্যা হতে পারে, যা গর্ভধারণে সাময়িক সমস্যা সৃষ্টি করতে পারে। নরমেন্স বন্ধ করলে মাসিক কি স্বাভাবিক থাকবে? সাধারণত ওষুধ বন্ধ করার পর 2 থেকে 5 দিনের মধ্যে মাসিক হয় এবং আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। তবে কারো কারো ক্ষেত্রে সাময়িকভাবে মাসিক অনিয়মিত হতে পারে। নরমেন্স কি জন্ম নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়? এটি কিছু ক্ষেত্রে জন্ম নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা যেতে পারে, তবে এটি গর্ভনিরোধক হিসেবে ব্যবহার হয় না। গর্ভবতী মহিলার কি এটি ব্যবহার করতে পারবেন? না, কেননা এটি এই অবস্থায় ব্যবহার করা নিরাপদ নয়। এই ওষুধ কি ঋতুস্রাবের ব্যথা কমাতে সাহায্য করে? হ্যাঁ, এটি জরায়ুর আস্তরণ পাতলা করে ব্যথা কমাতে সাহায্য করে থাকে। একটি ডোজ মিস করলে কি করা উচিত? মনে পড়ার সাথে সাথে খেতে হবে, তবে পরবর্তী ডোজের সময় হয়ে গেলে মিস হওয়া ডোজ না নিয়ে নিয়মিত সময় অনুযায়ী পরিবর্তিত ডোজ খেতে হবে। নরমেন্স ও গর্ভনিরোধক পিল কি একসাথে খাওয়া যাবে? এখানে দুটিই হরমোনাল ওষুধ, তাই একসাথে গ্রহণ করলে হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে। নরমেন্স খাওয়া অবস্থায় কি গর্ভধারণ হয়? এই ওষুধটি সাধারণত গর্ভনিরোধক হিসেবে ব্যবহার করা হয় না, তবে এটি শতভাগ গর্ভনিরোধ নিশ্চিত করে না, তাই গর্ভধারণের সম্ভাবনা থাকতে পারে। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।